শ্বেতী রোগে ট্রিটমেন্ট আছে এবং শ্বেতী রোগ সুস্থ হয়। আমার নিজেরই খারাপ লাগে, আমি যখন রাস্তা রাস্তাঘাট দিয়ে হাঁটি, অনেক মানুষ দেখি, তো আসলে ওনারা জানে না যে এটা অল্পতে যদি ট্রিটমেন্ট করতো, অনেকের দেখা যায় পুরো শ্বেতী রোগটা হচ্ছে আপনার শরীরের বিভিন্ন জায়গায় চকি হোয়াইট বলি, সাদা সাদা হয়ে যাওয়া, সাদা রংটা না আসা, আমার চামড়ার রংটা হঠাৎ করে ডেস্ট্রয় হয়ে যাওয়া, এটা আসলে হচ্ছে একটা অটোইমিউন ডিজিজ বলি আমরা। শ্বেতী রোগটা আসলে কেন হয়, কি জন্য হয়, এটা কিন্তু এখনো পর্যন্ত ওভাবে করে আবিষ্কার হয়নি। আমরা দুইটা জিনিস জানি, একটা হচ্ছে অটোইমিউন ডিজিজ, আরেকটা জানি হচ্ছে জেনেটিক্যাল ফ্যাক্টর। শ্বেতী রোগটা হলে আমরা বিভিন্ন কবিরাজের কাছে যাই বা বিভিন্ন স্বপ্নীয় ওষুধ বলি, এই বলি সে বলি, আমরা এই চিন্তাটা করি। তো আমরা যদি আসলে অল্প থাকতে আমরা যদি চর্মরোগের ডাক্তারের কাছে যাই বা ডার্মাটোলজিস্টদের কাছে যাই, স্পেশালিস্টদের কাছে যাই, এটা কিন্তু ইনশাল্লাহ এটা কিওর হয়। এমন না যেটা কিওর হয় না, ভালো হয় না, মানুষ সুস্থ হয় আলহামদুলিল্লাহ। আমরা তো আমাদের আসলে না জানার কারণে কিন্তু আমরা জিনিসটা রোগটা খুব বেশি বাড়াই ফেলি, এবং খুব বেশি যদি বেড়ে যায় তখন কিন্তু এটা কিওর হতে টাইম নেয়, বা অনেক সময় দেখা যাচ্ছে কিওর হয় না, আপনার বডিতে অলমোস্ট সেভেন্টি এইট্টি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে মেলানিন, তাহলে এটা হবে তো, এটা তো আর পসিবল না। দেখেন চিকিৎসাটা কি বলতে, আপনি যখন এটা, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা হচ্ছে যে এটার জন্য কিছু মেডিসিন আছে যেটা আপনার নিতে হবে, কিছু ক্রিম আছে, স্টেরয়েডাল ক্রিম, সোজা কথা আপনার লাগাইতে হবে। আপনি যদি মেডিসিনগুলো আপনার অল্প থাকতে যদি আপনি ট্রিটমেন্টটা স্টার্ট করেন তাহলে এটা রেজাল্টটা খুব ইজি, খুব তাড়াতাড়ি পাবেন। এমন না শ্বেতী রোগে হচ্ছে অনেক অনেক সময় দেখা যায় হচ্ছে শ্বেতী রোগে আপনি ট্রিটমেন্ট শুরু করছেন, ট্রিটমেন্ট এটা ভালো হতে হতে অনেক সময় এক বছর দুই বছরও লেগে যাচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে আপনি ট্রিটমেন্ট শুরু করছেন, দুই তিন মাসে আপনি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছেন বা আপনার এটা ভালো হয়ে গেছে। তো ডিপেন্ড করে, আপনি যদি জিজ্ঞেস করেন কতদিনে ভালো হবে বা কতদিনে ভালো হয়, টু বি অনেস্ট এটা হচ্ছে সব সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা, কিন্তু এটা ট্রিটমেন্ট আছে। আপনি এমন না যে আপনি শ্বেতী রোগের ট্রিটমেন্ট নিয়েছেন আপনি ভালো হন নাই, এটা না, ইনশাআল্লাহ শতভাগই সুস্থ হবে। এটা যে শুধু আপনার মেডিসিনের মাধ্যমে তা না, থেরাপি আছে, ফটোথেরাপি আছে, ফটোথেরাপির মাধ্যমে আপনি সুস্থ হচ্ছেন, লেজার আছে, ওটার মাধ্যমে আপনি সুস্থ হচ্ছেন, এরপরে আপনার কসমেটিক্যাল কিছু ট্রিটমেন্ট আছে, ওটার মাধ্যমে আপনি সুস্থ হচ্ছেন। জিনিসটা হচ্ছে, আমার কথা হচ্ছে একদম সোজা, আমার মেসেজটা হচ্ছে শ্বেতী রোগের ট্রিটমেন্ট আছে এবং শ্বেতী রোগ সুস্থ হয়। আমার নিজেরই খারাপ লাগে, আমি যখন রাস্তা রাস্তাঘাট দিয়ে হাঁটি, অনেক মানুষ দেখি, তো আসলে ওনারা জানে না যে এটা অল্পতে যদি ট্রিটমেন্ট করতো, অনেকের দেখা যায় পুরো বডি আপনার ফিল আপ হয়ে গেছে, পুরো বডি শ্বেতী রোগে মানে সাদা হয়ে গেছে। তো খারাপ লাগে জিনিসটা, তখন মাথায় আসে যে আসলে উনি যদি জানতো হ্যাঁ, তাহলে এই জিনিসটা হইতো না। কারণ শ্বেতী রোগটা হচ্ছে কি, আমি আপনাকে একটা কথা বলছিলাম যে এটা এগ্রিগেট করে স্ট্রেস। স্ট্রেসটা কি, যখন আপনার শ্বেতী রোগটা হচ্ছে তখন আপনার মাথায় একটা কাজ করতেছে, মানুষ কি বলবে, মানুষ কি বলবে, মানুষ আমাকে দেখে কিভাবে রিয়্যাক্ট করবে বা মানুষ কি চিন্তা করবে, এই দুশ্চিন্তাতেই কিন্তু এটা আরো এগ্রিগেট করে এটা বাড়ে।
আচ্ছা,
বুঝতে পারছেন কিনা? কারণ স্ট্রেস, আমরা তো সবসময় চিন্তা করি সমাজ কি বলবে, এটাই তো আমরা পিছিয়ে আছি, সমাজ।
নেওয়া যাবে না।
তো আমার যখন একটা রোগ হয়েছে, শ্বেতী রোগ হয়েছে, তখন আমার চিন্তা হয় সমাজ কি বলবে, বা আমার হয়তো আমার মুখে হয়েছে, মানুষ দেখে কি বলবে, আমার হাতে হয়েছে, মানুষ দেখে, আমি চেষ্টা করি কোথাও গেলে আমি চেষ্টা করি হচ্ছে ওটা লুকাবো, ওটা কিভাবে হাইড করব। এটা হচ্ছে স্ট্রেস নেওয়া। আমি এক্সট্রা স্ট্রেস নিচ্ছি, এটা আরো এগ্রিগেট হচ্ছে। তো স্ট্রেস নেওয়া যাবে না, শ্বেতী রোগে স্ট্রেস নেওয়া যাবে না। আপনার খুব কম সময় বলতে আপনি যখনই দেখবেন জিনিসটা হচ্ছে হোয়াইট প্যাচেস, আপনি যখনই দেখবেন সাদা, আপনি ডাক্তারের কাছে যাবেন। এমন না যে আপনার রোগটা সেতি হতে হবে তা তো না, এমন না যে আপনার রোগটা সেতি তা তো না। আমরা জিনিসটা করি কি, আমরা যখন হয় আমরা তো ডাক্তারের কাছে যাই না সাধারণত, আমরা ওয়েট করি, আমার শরীরে বিভিন্ন জায়গায় স্টার্ট হচ্ছে, আমরা তারপরেও ওয়েট করি, কবিরাজে এসে আমরা দৌড়াচ্ছি, এটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো অনেক বেশি বেড়ে গেলেও যে আপনার এটা কিওর হবে না তা না, অনেক বেশি বেড়ে গেলে যে আপনি কিওর হবেন না তা না, কিওর হবেন, অবশ্যই কিওর হবেন। সুস্থ হওয়া যায়, সুস্থ হয় মানুষ, কিন্তু আমরা না জানার কারণেই তো আমি সুস্থ হচ্ছি না।